আমরা অনেক কিছুতেই উন্নত হচ্ছি, তথ্য প্রযুক্তি বলেন, অর্থনৈতিক বলেন, সব দিক থেকে উন্নত হচ্ছি। কিন্তু দুঃখের বিষয় হলো একটি জায়গায় আমরা পিছিয়ে আছি, তা হচ্ছে নৈতিকতা বা নারীদের প্রতি সম্মানবোধ। আজকে কথা বলার চেষ্টা করব নারীদের প্রতি আমাদের সম্মান কেমন হওয়া উচিত বা আমরা নারীদের প্রতি কেমন আচরণ করছি। একজন নারী রাস্তায় হেঁটে যাওয়ার পরে আমরা সবাই মিলে যত রকম কুধারণা এবং কুরুচিপূর্ণ মন্তব্য আছে আমরা নিজেরা এটা নিয়ে আলোচনা করি। শুধু কুধারণা কিংবা কুরুচিপূর্ণ মন্তব্যের মধ্যেই আমরা সীমাবদ্ধ নয়, আমাদের সমাজে মেয়ে শিশুরা ধর্ষণের মতন অন্যায়ের শিকার হচ্ছে। উদাহরণস্বরূপ যদি আমাদের বাংলাদেশে ব্যাখ্যা করতে যাই, এটা মনে হয় আপনাদের সাথে আলোচনা আর বেশি করার প্রয়োজন নেই। আপনারাই জানেন বগুড়ার সেই আসিয়ার গল্প। এছাড়াও বাংলাদেশের নানা জায়গায় নানা পরিস্থিতিতে নারীরা ধর্ষণের মতন জঘন্য একটি অপরাধের শিকার হচ্ছে। এই যে নারীদের প্রতি আমাদের আচরণ বা নারীদেরকে আমরা সম্মান দিতে পারছি না বা নারীদেরকে আমরা নিরাপত্তা দিতে পারছি না, এটার একমাত্র কারণ হচ্ছে আমাদের নৈতিকতার সর্বোচ্চ অভাব। এই অভাব থাকার কারণে আমরা নারীদেরকে সম্মানিত করতে পারছি না। ইসলামের দৃষ্টিতে যদি আমি বলি, জাহিলিয়াতের জমানায় আপনারা শুনে থাকবেন নারীদের বেঁচে থাকার অধিকারটুকু পর্যন্ত হরণ করা হতো। এছাড়াও কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্র জীবিত পুঁতে ফেলা হতো। এরকম আরও অনেক নির্মম ঘটনা রয়েছে যা ইসলাম এসে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নারীদের সর্বোচ্চ সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকারটুকু দিয়েছেন। শুধু তাই নয়, ইসলামে নারীদেরকে রানীর সম্মান দিয়েছেন। ইসলামে এভাবে ব্যাখ্যা করে বলে যে নারী হচ্ছে পুরুষের পরিপূরক বা নারী পুরুষ একে অপরের পরিপূরক। এ ব্যাপারে সূরা বাকারার 187 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তারা তোমাদের আবরণ স্বরূপ আর তোমরা তাদের আবরণ। তিনি আরও বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। শুধু ইসলাম ধর্মেই নয়, নারীকে প্রতিটি ধর্মেই সম্মানিত করা হয়েছে। নারীকে অবজ্ঞা, অবহেলা বা নির্যাতন নয়, বরং তাকে যদি উপযুক্ত সম্মান ও মর্যাদা দেওয়া হয় তাহলে এই বিশ্ব আরও অনেক দূরে এগিয়ে যাবে। সর্বোপরি বলবো, তুমি যদি একজন ভালো মানুষ হতে চাও তবে নারীকে চোখে সম্মান দাও, মুখে নয়। কারণ একজন পুরুষের আসল চরিত্র বোঝা যায় সে নারীদের প্রতি কেমন আচরণ করছেন বা নারীদের প্রতি কেমন দৃষ্টিতে সে দেখছেন। সমাজ তখনই বদলাবে যখন আমরা নিজেদেরকে বদলাতে পারবো। আসুন আমরা নিজেদেরকে বদলাই। নারীকে সম্মান জানানো হোক নিজের চারিপাশ থেকে। ছোট একটি পরিবর্তন থেকে সমাজের বিশাল একটি পরিবর্তন হতে পারে। সর্বশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।